কারণ স্বামী স্ত্রীর ভিতরে এত মহব্ব এত ভালোবাসা এত মায়া এত মহব্বত ফাঁতমার ফাঁতমার বিদায় আলী কখনো সহজে মেনে নিবে না স্বাভাবিক থাকতে পারবে না এজন্যই খাঁতুর আল্লাহর নবী মায়ার নবী কলিজার টুকরা মেয়ে স্বপ্ন যুগে নবীর কাছ থেকে যা শুনতে পেলেন এই কথাটা তিনি স্বামীকে বললেন না কারণ বললে আলীর আর হবে না স্বামী স্ত্রী দুজন একসাথে তারা সেলেন সেয়ারি খাওয়ার পর আলী চলে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে এইদিকে খাতুনে জান্নাত তিনিও ফজরের নামাজ পড়লেন আলী ফজর করার পর গড়ে ডুইকা দেখেন ফাতেমা মসল্লায় নেই আলি তো অবাক অবাকিত হওয়ার কথা আমি জীবনে কোনো আমার ফাতেমা কিস ফজরের নামাজের পর ইশাক আদায় না করে কখনো যায় নামাজ থেকে উঠতে দেখি নেই গো আজ ফাতেমা কেমন করে ইশ্রাক না পড়ে যায় নামাজ থেকে উঠল গেল কেন উঠল কি করতেছে খুঁজে খুঁজে দেখেন অনেকগুলা কাজ হাতের মধ্যে নিয়ে বসছেন গরম পানি করতেছেন হাসান হুসাইনের কাপড় গুলা পানিতে ভিজাইছেন অনেকগুলা আটা রুটি পাকানোর জন্য অনেক বড় কায় অনেকগুলি কায় তিনি বানাইতে লাগলেন আলীর রাতন খুঁজে বলতেছেন ফাতেমা ও ফাতেমা মা ঘটনা কি অসুস্থ মানুষ কয়েকদিন যাব তুমি জোরে আক্রান্ত এতগুলা কাজ হাতে না নিলেও তো পারতে কেন তুমি এত কাজ হাতে নিয়েছ আর কোনো দিন আমি তোমাকে এশ্রাক না পড়ে যায় না মাছ থেকে উঠতে দেখি নেই আজকে কেনই বা তুমি শ্রাক না পড়ে যায় না মাছ থেকে উঠছো এতগুলা কাজই বা তুমি কেন হাতে নিয়েছো কও অসুস্থ মানুষ জ্বরে তুমি কাঁপতেছ কেনই কষ্ট করো কেন তুমি এই কাজ হাতে নিয়েছো খাতুনি জান্নাত সাথে সাথে স্বামীকে নিয়ে হাত ধরে বসে পড়লেন এবার পাশে বসা বলতেছেন স্বামী গো একটা কথা বলব গু স্বামী আগে আমাকে কথা দেন ধৈর্য ধরবেন অধৈর্য হবেন না শক্ত থাকবেন নরম হবেন না দুর্বল হবেন না মনোবল শক্ত রাখবেন আগে বলেন আপনি আমার কথা দেন আলী বলেন ফাতেমা তুমি কী বলতে চাও চৌধুরী বলো খাতুনি জানলা না তখন বলেন গু আজ রাত আমি আমার আব্বা আব্বাজানকে স্বপ্নে দেখেছি আলী কয়ে নবীকে স্বপ্নে দেখেছ কি দেখেছ আমি দেখেছি আমার আব্বা আমার ঘরে ঢুকলেন অন্ধকারে কি যেন খুঁজতেছেন আমি বাবারে যা বললাম বাবা অন্ধকারে আপনি কি খুঁজেন আব্বা আমাকে বললেন না আমি তো তোমাকেই খুঁজতে এসেছি একটা কথা বলার জন্য গো মা তখন আমি বললাম কি কথা আব্বা একটু কর তখনই আব্বা কইতেছে মারি মা আমি তো তোমাকে বলেছিলাম আমার ইন্তেকালের মুহূর্তে আমি তোমার দুটা কথা বলেছিলাম কানে কানে এক বলেছিলাম মা আমি অল্প কিছু সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিব এই কথাটা শুনে তুমি কানতেছিলে আবার তোমার কানে আরেকটা কথা বলেছিলাম মারি আমার আহলে পায়ে থেকে সবার আগে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে এই কথাটা শোনার পর তুমি হাসছিলে মা আমি তোমাকে এই সংবাদটা দিতে এসেছি রে মা আজ তুমি করবে আলির সাথে কিন্তু ইফতার করবে বাবার সাথে জান্নাতে আজ রাতটাই তোমার জীবনের শেষ রাখবো মা ও মা সেই করবে স্বামীর সাথে ইফতার করবে আব্বার সাথে অবশ্য আমি এই স্বপ্নটা আমি দেখেছি এই কথা বলা মাত্রই আলী চিৎকার দিয়ে উঠলেন আল্লাহ আকবর করে চিৎকার দিয়ে উঠলেন আলী সইতে পারেন না সইতে পারার কথাও না আলী হাউমাও করে কান্না শুরু করে দিলেন আর কান্দেন বলেন ফাতেমা আমার নবীর বিরহ ব্যথা এখন আমি সহ্য করতে পারি নাই গো নবীর চলে আমি পারি না এখনো আমার ক্ষতির দাগ শুকায় নাই এর ভিতরে তুমি কি শুনাইছো ফাতে এই স্বপ্ন কখনো মিথ্যা নয় গো নবী তোমার যা বলেছেন এটা সত্য স্বপ্ন কারণ আমার নবী আকৃতি শয়তান ধরতে পারে না নবীর আকৃতি ধরতে পারে না অতএব তুমি যা দেখেছ আল্লাহ নবীকে যা শুনেছো ঠিকই যা বুঝেছো ঠিকই বুঝেছ আমিও ঠিকই বুঝেছি আজকের রাতে তোমার জীবনের শেষ রাত এই এইটাই আমার সঙ্গে তোমার জীবনের শেষ শেড়ি ইফতারের আগে আমি তোমাকে হারাব ইফতারে জান্নাতে তোমার জন্য অপেক্ষা করবে কিন্তু আমি কেমন করে আমি কেমন করে শৈব আমি কারে নিয়ে ভাসব কারে নিয়ে থাকবো স্বামী স্ত্রী দুজন একজনের হাত আরেকজনের ধরে কান্না করেতেছেন খাতুনে জান্নাত স্বামীকে সান্তনা দিচ্ছি স্বামী গো আগেই তোমাকে বলেছি তুমি শক্ত থাকতে হবে তুমি দুর্বল হবে না তোমার কাছ থেকে আমি কথা নিয়েছি কেন তুমি ব্যঙ্গে পড়েছ এই দুনিয়া থাকার জায়গা নয় স্বামী আজ আমি কাল তুমি দুনিয়ায় যার আশা আছে তার যাওয়া আছে দুনিয়ায় যার জন্ম আছে তার মৃত্যু আছে যার শুরু আছে তার শেষ আছে গো একমাত্র শুরু নাই শেষ নাই একমাত্র জন্ম নাই মৃত্যু নাই তিনি আমার আপনার খালিকার মালিক আল্লাহ আর যত মাকলুক সবার শুরু আছে তাই শেষও আছে আল্লাহ বলেছেন সমস্ত প্রাণীকে মৌতের স্বাদ গ্রহণ করাই লাগবে আজ আমি কাল তুমি আমরা একই পথের পথি আজ বাবা কাল ছেলে আজ না দাদা কাল নাতি দুনিয়া আসার সময় সিরিয়াল মেনটেন হয় কিন্তু যাবার সময় কোনো সিরিয়াল মেন্টিন হয় না বাবা আগে আসে ছেলে পরে আসে কিন্তু যাবার সময় বাবার আগে ছেলে চলে যায় দাদার আগে নাতিও চলে যায় কেউ জানে না কেউ জানে না কেউ জানে না রে যুব ঘরের ভিতরে মৌত হবে নাকি তোমার বাহিরে মৌত হবে ঘরের ভিতরে হবে নাকি তোমার বাসের মধ্যে হবে অফিসে হবে নাকি কি দোকানে হবে কেউ জানে না মাটির উপরে হবে না পানির উপরে হবে শূন্যের উপরে বাতাসে হবে না মাটিতে হবে কেউ জানে না জানেন শুধু একমাত্র আল্লাহ। হতনে জান্নাত স্বামীকে সান্ত্বনা দেয় স্বামী গ একটু মৌতের সংবাদ শোনা মাত্র তো আমরা দোয়া ওয়া ইন্না আমরা সবাই আল্লাহর জন্য সবাই আমরা একই পথের প্রতি আমরা মৌতের সংবাদ শুনি তারে বলতেছি বাইরে তুমি যে পথের যাত্রী আমি একই পথের যাত্রী আজ তুমি কাল আমি তোমার পিছু দিয়ে পিছু নিয়ে আমি আসতেছি স্বামী কই দুনিয়ায় কেউ টাকার জন্য আসে নাই টাকার চাইলেও থাকতে পারবে না চেষ্টা করলেও টাকার সুযোগ নাই আল্লাহ মানে না যে তার মত মানতে হয় নাস্তিক যে কয় আল্লাহ নাই দেয়ার ইজ নগর সে বলতে বাধ্য ম্যান ইজ মর্টাল মানুষ মরণশীল মরণকে অস্বীকার করার কেউ নাই গো স্বামী অধৈর্য হই না অধৈর্য হই না একই পথের দেয় কথাগুলি তো আগে থেকেই জানেন কিন্তু মনে হচ্ছিল যেন ফাতেমার মুখ থেকে আলী প্রথম কথাগুলি শুনতেছেন জ্ঞান শূন্য হয়ে গেলেন স্বামীকে দৈরা স্ত্রী কাঁদলেন স্ত্রীকে দৈরা স্বামী কাঁদলেন এই অবস্থায় পাশে খেলার মাঠে ছিল হাসান হুসাইন ছোট্ট দুই ভাই নবীজের নাতি আলী ফাতেমার ছেলে হাসান হুসাইন গরের ভিতরে বাপমার কান্না শুনে তারা ঢুকলেন ডুইকে দেখেন বাবাও কান্দে মাও কান্দে হাসান হুসাইন ডাক দেখ আব্বা আপনি কান্দেন কেন মা আপনি কান্দেন কেন মাও কোনো কথা কয় না বাবাও কোনো কথা কয় না বরং ছেলে দুইটাকে দেইটা বাপমার কান্না আরো বেড়ে গেছে তাদের দরো আরো বেড়ে গেছে আলী তো চুকের পানি পালে হাসান আর হুসাইনকে চুমু খায় কিন্তু কথা বলতে পারে না মনে মনে কয় তাতে মা আমার একা ফেলায়া তুমি কই যাইবা আমার হাসান হুসেনকে নিয়ে আমি আলী কেমনে থাকবো গো আমার হাসান হুসাইন মাকে কারে ডাকবে এ আল্লাহর গুলাম এক গুদ্দার কাহিনি শুনেছি আমি নিজে বইয়েতে পড়েছি স্বামী মারা যাওয়ার পর স্বামী ছিল যুদ্ধ যুদ্ধের ময়দানে স্বামী মারা যাওয়ার পর এই লাশটা যখন স্ত্রীর সামনে আনা হয় স্ত্রী স্বামীর লাশ দিইটা পাথরের মতো হয়ে গেছে কথা বন্ধ কথা নাই আওয়াজ নাই কান্নাও নাই যেন একটা পাথর যেন একটা মূর্তি দাঁড়ায় আছে এমন ভাবে মৃত্যু তারা হিট করেছে চোখ দিয়া পানি আসে না কথা বন্ধ সাথে সাথে হইচই পড়ে গেল স্বামীর সাথে স্ত্রীও এখন মারা যাবে কি না ডাক্তার আনা হল ডাক্তার পরীক্ষা করে কয় এই মহিলার দ্রুত তার চোখ দিয়া পানি বের করাইতে হবে যদি তার চোখ দিয়া পানি বের করানো না হয় তাহলে মহিলাটাকে বাঁচানো কষ্টকর হবে মহিলাকে বাঁচানো সম্ভব হবে না কেমনি মহিলার কান্না করায় স্বামীর চেহারা দেখানো হয় কাপড়ের কাপড় আর স্বামীর চেহারা দেখানো হয় স্বামীর কাছে এনে বসানো হয় দুপলক নয়নে স্বামীকে দেখতেছে কিন্তু চোখ দিয়া পানি আসে না নির্বাক পাথর পাথর ওই অবস্থা একজন মহিলায় কয় রাখো আমি একটা ব্যবস্থা করি আমার মনে হয় আমার উদ্যোগটা কাম হবে এই বইলাই তার একটা দুধের বাচ্চা ছিল ওই বাচ্চাটাকে আইনা মারকুলে কুলে দিয়ে যেই মাত্র বাচ্চাটার মুখের দিকে মা তাকাইলো বাচ্চার মুখের দিকে তাকানো মাত্রই মা হাও মা কান্না শুরু করে দিল সন্তানের কথা ত্রবুনি মনে পড়ে গেল আমার সন্তান আজ থেকে তুই এ তিনলো আব্বা বলে কারে আর ডাকবে কাকে আব্বা বলে ডাকবে এই কথাটা মনে করে মা মো মা করে কান্না শুরু করলো এজন্য যখন মা মারা যায় বাবা মারা যায় সন্তান সবচেয়ে বেশি অসহায় হয়ে যায় সবচেয়ে বেশি অসহায় সবচেয়ে বড় বিপদ সন্তানের উপরে পড়ে এজন্য আলী হাসান হুসাইনের দিকে তাকে পানি জরে জরে আরো কামতেছে আমার হাসান আমার হুসাইন এখনো তো ছোট্ট মা তো একার ডাকবে কে তাদেরকে বুকে তুলে ঘুম পাড়াবে কে তাদেরকে তুলায় তুলায় খাওয়াবে কে তাদেরকে গলায় গলায় ঘুমাবে কার কাছ থেকে সান্ত্বনা নিবে আলি চোখ থেকে বাদ পানি বের হতে লাগলো হাসান হুসাইনি কিছুই বুঝেন না মার কাছে একবার যে আম্মু আপনি কান্দেন কেন আব্বু আপনি কান্দেন কেন মাও কিছু বলেন না বাবাও কিছু বলেন না কেউ বলতে পারে না এই অবস্থায় মা কইতেছে বাবা নানার কবরে চলে যাও নানার কাছে যাও বলতেই দুই ভাই মায়ও কিছু কয় না বাপও কিছু কয় না বাবাও কান্দে মা কান্দে গু দূর দিয়ে নবীর রোজা শরীফে চলে গেল যাই এই রোজা শরীফি ওইটি দুই ভাই নানার সঙ্গে কথা শুরু করে দিল কান্দে আর না না যা আম্মাও কান্দে আব্বাও কান্দে কেউ কোনো কথা কয় না কথা কয় না কেন কান্দে কিছুই কয় না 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 আমরাও বুঝি না কেন মায় কান্দে কেন বাবা কান্দে আল্লাহ নবী রৌজা শরীফে শুয়ে শুয়ে নবী নাতিদের সঙ্গে কথা বলতেন রোজার উপর থেকে নাতিরা জবাব দিতেন নবী রৌজার ভিতর থেকে জবাব দিতেন কথা বলতেন আল্লাহ নবী বলতেছে বাহিরে এ ভাই ও হাসান হুসেন তাড়াতাড়ি করে যাও তাড়াতাড়ি ঘরে যা আমার চেহারাটা যত পারে দেখে নাও ভাই তাড়াতাড়ি তোরা মায়ের কাছে যা আজ দিনটাই তোমাদের মার মাকে দেখার শেষ দিন আর মাকে তোমরা দুনিয়া পাবে না যত পারো মার চেহারাটা তোমরা যে দেখো রে মার চেহারাটা যে দেখো এই জমিনে যে সন্তান বাপ মারছে হারার দিকে মায়া আর নজরে তাকায় বাপ মারে খুশি রাখছে রসুল কই বাংলাদিন ইয়ম দেইহি নজর রখমতিন ইল্লা কত বল লহু লহু বিকুল্লি নজরতিন হজ্জতে মব্রুরা নবীজি বলছেন কোনো সন্তান যখন বাপ মারছে হারার দিকে যত বেশি টাকা আল্লাহ ততবার আমল নামায় কবুল হজের সব উঠে দে আল্লাহ নবী কয় হাসান হুসেন দ্রুত যাও যে মাকে ভালো করে দেখো যতবার আমার চেহারার দিকে তাকাও আর মাকে পাবা না আর দেখার সুযোগ পাইবা না দৌড় দিয়ে হাসান হুসেন আবার কানতে কানতে বাপ মার কাছে চলে আসলো আইসে দেখি মা এখনো কান্দে বাবা এখনো কান্দে হাসা নাই সেই কয় কান্তে কান্তে মা কি জোরে কান্দে মা কয় বাবা তোরা কান্দ কেন ভাই কয় মা আমাদের কাছে আপনি গোপন করছেন আব্বা গোপন করেছে কিন্তু নানা যান আমাদেরকে সব বইলে দিছে মা নানা জানে কইছে যত ফারি যেন আজকে তোমার নেই আমরা নাকি আর তোমাকে দেখার সুযোগ পাইনি এই কথা বলা মাত্রই মাত্রা কপালে খায় আর বলতেছে বাবা আল্লাহর উপর ভরসা করো দুনিয়া কেউ থাকার জন্য আসি নাই রে কাল তুমি কেউ থাকার জন্য আমরা আসি নাই বাবা ধৈর্য ধরো আল্লাহ তোমাদের উত্তম হেফাজতকারী আল্লাহ তোমাদের উত্তম হেফাজতকারী এ যুব এমন মার কলে যায় আগা দিতে বুঝি তোমার কষ্ট লাগে না রে এমন মারে চোখ দিয়া পানি জড়াইতে বুঝি তোমার কষ্ট হয় না আজকে বউয়ের কথায় দুনিয়ার লোভ লালসের ভিতরে কইরা। দুনিয়ার রমতামশার ভিতরে পইরা দক্ষিণী মাকে তুমি ভুলে গিয়েছ মার সাথে খারাপ আচরণ করো ভালো করে মনে রাখব যত আপন যারে তুমি দুনিয়াতে পাও না কেন মার মতো আপন এই দুনিয়াতে আর কেউ নাই আর কেউ নেই যতই মানুষ যত মানুষই তোমাকে ভালোবাসবে পিছনে স্বার্থ রয়েছে স্বার্থ সারা ভালোবাসা শুধু বাপমার ভালোবাসা পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়েরই মনে কষ্ট দিও না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না কত পাপিয়ে এমন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে মায়ের মনে কষ্ট দিলে খোদা যেসো হেনা মায়ের মনে কষ্ট দিলে খোদা যেসো হেনা তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনোদিনও মায়ের মনেতে কষ্ট দিও না হাসান কন্দ হোসেন কন্দ আলী গন্দে ফাতেমা কন্দ কান্নারুল স্বামী স্ত্রী কান্দে সন্তান কান্দে এই অবস্থায় কাতুরে জান্নাতের জ্বর বাড়তে শুরু হলো শরীর কাঁপা শুরু হয়ে গেল কাঁপতেছে কাঁপতেছে বিছানায় শুয়ে পড়লেন বিছানায় সয়া দিলেন হাসান হুসাইন মার পাশে বসে আছে চোখ থেকে দরদোর করে পানি পরে হাসান কান্দেয়ার কয় হুসাইন আর কই মাগু ও মা নানা যতদিন দুনিয়ায় ছিলেন যখনই আমরা কষ্ট পেতাম নানার কাছে গিয়ে সান্ত্বনা নিতাম নানার কাছে গেলে পরে খুব পেটের ক্ষুদা আর কোথাও মনে থাকতো না গো সেই নানা যান চলে যাওয়ার পর যার কাছ থেকে সান্ত্বনা নিতাম আনন্দ পেতাম গল্প বলতাম তিনি তুমি ছিলে আমাদের মা মা আমরা দুই বাইরে কার হাতে রেখে যাইতেছি ফাতেমা আলীর হাত ধুয়ে রাখুন স্বামী স্বামী কথা দাও আমার দুনিয়া থেকে বিদায় কর আমার হাসান হুসাইনকে তুমি সব সময় আলগে রাখব আমি মা যে দুনিয়াতে নাই এই অভাবটুকু তাদেরকে বুঝতে দেবা না মার আদর বাবার আদর যেন দনুটাই তোমার কাছ থেকে পাই স্বামী আর স্বামী গো আরেকটা কথা তোমার বলি আমার ইন্ত্রামের পর আপনি বিবাহ করে নিয়ে জানি আমার জায়গায় আপনি কাউরে বসাইতে চাইবেন না কিন্তু স্বামী গো আমার হুসাইনের দিকে তাকাইয়া আপনি আরেকটা বিবাহ করে নিয়েন গো স্বামী আমি কথা না বলে গেলে আমার মন বলে আপনি কাউকে আর বিয়ে করবেন না আর আপনি কাউকে আমার জায়গায় আনবেন কিন্তু আমি আপনাকে ওসিয়ত করে গেলাম আমার ইন্তকালের পর আপনি একটা বিবাহ করবেন এই বলতেছেন স্বামীরা দুইরা আর হাসান হুসাইনকে কপালে চুমু খান হাসান মার কপালে চুমু খায় হুসাইন মার কপালে চুমু স্ত্রীর কপালে চুমু খা এ দুনিয়ার কে একটু কাল করে শুনো অর্ধ শুনো জাম্নাতের সকল মহিলাদের সর্দারিনি